এই সরকার যদি মনে করে যে বাংলায় আমি 100 বছর থাকবো, থাকতে পারে। যে মারছে, যে মরছে, সবাই তো টিএমসি। প্রত্যেকের কিন্তু কোনো নীতিগত আন্দোলন নেই, চাইছে না করতে, তারপরেও তাকে জোর দিয়ে করানো হচ্ছে। এটাই তো আমাদের প্রতিবাদ।
বিরোধীদের জন্য পুলিশের যে তৎপরতা দেখা যাচ্ছে, কিন্তু শাসকের জন্য সেভাবে কোনো রকম পুলিশের তৎপরতা দেখা যাচ্ছে না। এই যে মানুষের ওপরে জুলুম, বিরোধীদের উপরে এই পুলিশ দিয়ে জুলুম করা হচ্ছে, তাহলে কি তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে যে আমাদের পুলিশ দিয়ে না আটকাতে পারলে আমাদের সরকার পরিচালনা?
চেষ্টা আছে, পুলিশ দিয়ে জুলুমের চেষ্টা আছে, তা বলবো না, কিন্তু সেটা সব জায়গায় না, সব জায়গায় সেটা করে না। সমস্ত পুলিশ অফিসার দিয়েও পারে না, তাদের মধ্যে বহু আছে যারা খুব নিরপেক্ষ হয়ে কাজ করার চেষ্টা করছে, তারপরেও একটা বাধ্যবাধকতা হয়ে যায় তো। আর সরকার না চাইলে, এটা যেটা জিনিস, যেটা হচ্ছে সরকার না চাইলে কিছু হবে না। যদি এই সরকার যদি মনে করে যে বাংলায় আমি 100 বছর থাকবো, থাকতে পারে, কিন্তু সেটা হবে মানুষের জুলুম, সেটা হবে লেনিনবাদ হয়ে যাবে, এই সরি, সেটা হবে হিটলারের মতো বাদ বলতে হবে তাহলে। কিন্তু হিটলারও একদিন থাকবে না, হিটলারকেও পতন হতে হয়েছে একদিন। তো সেই চেষ্টা করছে পুলিশকে দিয়ে, পুলিশ চাইছে না করতে, তারপরেও তাকে জোর দিয়ে করানো হচ্ছে। এটাই তো আমাদের প্রতিবাদ। তো আগামী দিন জায়গা পাল্টে যাবে।
এই প্রথম Naushad Siddiqui বিধানসভা ভোট সামনে রেখে মাত্র অতিরিক্ত প্রায় এক বছর বাকি, 7-8 মাস বাকি, এমতো অবস্থায় অবজারভার নিয়োগ করেছেন। তাহলে কি দলের সাংগঠনিক দিক দিয়ে কোনো রকমের ঘাটতি ছিল মনে করছেন, যার জন্য এত অ্যাডভান্স অবজারভার নিয়োগ? কি বলবেন এই বিষয়ে?
দেখেন, এই প্রথম যখন বললেন, আপনি বলুন তো, বাংলায় প্রথম ব্যক্তিগত উদ্যোগে এটা একটা পার্টি তৈরি হয়েছে। টিএমসি হয়েছিল কোথা থেকে? কংগ্রেস ভেঙে টিএমসি হয়েছিল, তাও একা পায়ে দাঁড়াতে পারেনি, আরএসএস এর সহযোগিতা নিতে হয়েছিল। কিন্তু Naushad Siddiqui নিজের পায়ে দাঁড়িয়ে বাংলা মানুষকে সাথে রেখে যেভাবে এগিয়ে যাচ্ছে, গত 21শে যখন আমরা প্রথম বিধানসভা ইলেকশন হয়, তখন সবাই জন্ম হয়েছিল, গোছাতে পারেনি। সেই গোছানো চলছে আস্তে আস্তে। তখন ছিল কিছু বিধানসভা, এখন আপাতত যা খবর আছে 100-র উপর বিধানসভায় আমাদের ভালো সংগঠন জায়গা তৈরি হয়েছে। আগামী দিন মানুষের যা চেতনা আছে আরো বাড়বে। তো এটা দলের একটা বিধায়ক হতে পারে, কিন্তু দলের এটা শ্রীবৃদ্ধি চলছে, বাংলা মানুষ চাইছে যেখানেই যান।
কিন্তু দেখা যাচ্ছে শাসক দল যেখানে এখনো অবজারভার নিয়োগ করতে পারেনি, সেখানে বিরোধী দল হিসেবে একটা মাত্র পশ্চিমবঙ্গের সিট নিয়ে সব জায়গায়, সব জায়গায় নয়, প্রায় ম্যাক্সিমাম জায়গায় যেখানে আইএসএফ বল ভালো, সেসব জায়গায় অবজারভার নিয়োগ করেছেন।
দেখেন, শাসক দল পারেনি, পারবে না, এবার যদি বল 12 তারিখ করবে না, কারণ এখনো অবজারভার ওরা নিয়োগ তো দূরের কথা, এখন আপনি দেখছেন প্রত্যেক দিন একটা করে খুন হচ্ছে। কে খুন হচ্ছে? টিএমসি। কে খুন করছে? টিএমসি নেতা। এই যে ভাঙাভাঙি খাওয়া খাবে, কি করে নিয়োগ, কি করে ঘোষণা দেবে? ভোটের আগে মাথায় হাত দিয়ে দিয়ে তখন একটা ঘোষণা দেবে ওরা। তখন এই যে মারছে যে মরছে সবাই তো টিএমসি। প্রত্যেকের কিন্তু কোনো নীতিগত আন্দোলন নেই তাদের মধ্যে। তাদের এই মরা আর মারার নীতি হচ্ছে খাওয়া। আমি খেতে পাচ্ছি না, আমার জায়গা তুই দখল করছিস, এইটা হচ্ছে ওদের নীতি। ঠিক ভোটের আগে যখন অবজারভার ঘোষণা করবে তখন সবাইকে মাথায় হাত দিয়ে উপর থেকে পার্টির থেকে হাত দেবে যে দেখ তোমরা যদি জিততে না পারো তোমরা কিন্তু আগামী দিন তোমাদের জায়গা থাকবে না, তোমরা খেতে পারবে না। এই যে খাবার নীতি আবার চলে আসবে, তাই তখন অশান্তি হবে না, তাই তখন ঘোষণাটা দেবে। কিন্তু এখন ঘোষণা দিলে এই মারামারিটা আরো বেড়ে যাবে, এটা ওরা জানে, ওই জন্য ওরা ঘোষণা দিতে পারছে না।
এই যে অবজারভার নিয়োগ হলো, এই অবজারভার নিয়োগের ফল কি আইএসএফ এর আরো শ্রীবৃদ্ধি হবে বলে মনে করছেন?
দেখুন, অবজারভার নিয়োগ হয়েছে বলেই যে আইএসএফ সিবি তা না, আমাদের অলরেডি সিবি চলছে, মানুষ এগিয়ে আসছে, নিয়ন্ত্রণ চলছে, আমরা কি কাজ করছিলাম না? তারপরেও কিছু কিছু ব্যক্তি যারা ভিতর থেকে সাহায্য বলেন আর সামনে সাহায্য বলেন, যারা চাইছে যে আমাদের উপযুক্ত জায়গা আমরা এক চেন মারফত তৈরি, তারা চাইছে, তাদের একটা খিদে মিলেছে। ঠিক এমনভাবে সাংগঠনিক যে তন্ত্র তৈরি করা, সেটাও আমার দলের থেকে তৈরি করে দিয়েছে। এটা একটা সুবিধা পার্টির।
এই যে অবজারভার ঘোষণা হলো, 2026-এ বিধানসভা ভোটে তারাই কি প্রতিদ্বন্দ্বিতা করবেন?
না, অবজারভার মানে ক্যান্ডিডেট হবে এমন ব্যাপার নয়। অবজারভার হচ্ছে পার্টির একটা তন্ত্র এবং একটা কাঠামো। আর ব্যক্তি বিশেষ ভাইজান বলেছে আমি সাংগঠনিক দিক থেকে ঠিক আছে, কিন্তু আমরা এক একটা জায়গায় বিধানসভা প্রার্থী করাবে যাকে উপযুক্ত মনে হবে। আমাকে করতেই পারে, আমি অবজারভারটা দেখেছি আমাকেও প্রার্থী করতে পারে, কিন্তু প্রার্থী হওয়ার তার তো একটা নির্দিষ্ট একটা ব্যাপার থাকে। আমি তাকে দিয়ে লড়বো, সেই মানুষের দিয়ে কতটা কাজ করতে পারবে, বিধানসভার ভিতরে বাইরে নওশাদ সিদ্দিকীর মতো যুক্ত কতটা করতে পারবে, সবকিছু বিবেচনা করে তখন প্রার্থী হবে। সেটা আমিও হতে পারি, আবার নাও হতে পারি।
গত লোকসভা ভোটে বারাসাত লোকসভা কেন্দ্রে অবজারভার ছিলেন তাপস দা। ঘটনাচক্রে তিনি পরে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এমন ফলকে আপনার কেন্দ্রে হাবড়া হতে পারে যে আপনি আবার প্রার্থী হচ্ছেন?
হ্যাঁ, হতেই পারে। হাবড়ায় যদি আমরা চাইছি বৃহত্তর একটা জোট করতে, আমাদের পার্টি চাইছে বৃহত্তর জোট, পরিষ্কারভাবে ঘোষণা দিচ্ছে ভাইজান। ইতিপূর্বে কলকাতাও প্রোগ্রাম করেছে। এরপরেও এখন এই যে টিএমসি বিজেপি যে বাইরের পলিটিক্স, এদের মধ্যে কিছু দালাল আছে যারা ঢুকিয়ে রেখেছে বিভিন্ন দলের মধ্যে, তাদেরকে তুলে দিয়ে যদি এই জোটটাকে ভেঙে যায়, ভেঙে দিতে পারে তারা, তাহলে তখন আমাদেরকে একাই লড়তে হবে। তখন আমরা আমাদের হাবড়াতেই প্রার্থী দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আপনাকে হাবড়া বিধানসভার অবজারভার করা হলো, হাবড়াবাসীর জন্য কি বার্তা দেবেন?
হাবড়াবাসীর জন্য বার্তা, হাবড়াবাসী সচেতন, তার জন্য আমার বার্তার জন্য হাবড়াবাসী বসে নেই, কিন্তু তারা জানে যে এই যে পলিটিক্স যে চলছে এর বাইরে বিকল্প পথ দেখতে গেলে Naushad Siddiqui ছাড়া কেউ নেই, আইএসএফ ছাড়া কেউ নেই। তারপরেও আমার পক্ষ থেকে বার্তা, আপনারা আমাদের টোটাল পার্টির তরফ থেকে প্রকাশ করে দিয়েছে বিষয়টা, আপনারা আরো ভাবুন, আগামী দিন হাবড়াটাকে আরো সুন্দর পরিষ্কার কলঙ্ক মুক্ত করতে আপনার নিজের বক্তব্যকে, নিজের সমস্যাগুলোকে, আপনার পরিবেশের সমস্যাগুলোকে তুলে ধরার জন্য বিধানসভার ভিতরে বাইরে আপনি উপযুক্ত দলটাকে বেছে নিন। এটা আমাকে করবেন কি আপনার নিজের তাদের আপনার মতো করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সলিড যে দলের নেতাকে দেখে দল পাবেন, যার মধ্যে কলঙ্ক যেন না থাকে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সাবির আলী মন্ডল, আমি হাবড়ারই বাসিন্দা, হাবড়ারই মন্ডল।
Thank you.